Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে একাদশ পাঠ পৃষ্ঠা নং-১৪০ ভিডিও পার্ট নং-১৫ করব। আজকে আমরা সরল করে থেকে 10 দাগের থেকে করব। 4 প্রথম বন্ধনীর মধ্যে আছে 6 বিয়োগ 3 বিয়োগ 4, আবার প্রথম বন্ধনীর মধ্যে আছে 5 যোগ 10 যোগ 6 গুণ 8, প্রথম বন্ধনীর মধ্যে আছে 7 বিয়োগ 2। তাহলে বদমাস নিয়ম অনুযায়ী বন্ধনীর কাজ আগে করতে হয়। দেখো প্রথম বন্ধনী, তারপরে ভাগ, গুণ, যোগ, বিয়োগ। কিন্তু তার সাথে এই নিয়মটাও জানতে হবে যে দুটি বন্ধনীর মধ্যে আমরা একটি সংখ্যা ও একটি বন্ধনীর মধ্যে কোনো চিহ্ন না থাকলে, যদি বন্ধনী আর সংখ্যার মধ্যে কোনো চিহ্ন না থাকে সেখানে এর আছে বলে ধরে নেওয়া হয়। এর জন্য যে গুণ হয়, তাহলে এর জন্য কি হবে? গুণ হবে। তা ভাগের আগেই করতে হয়, ভাগ না করে তখন গুণটা আগে করতে হবে। তাহলে এক্ষেত্রে দেখো এই যে বন্ধনী আর সংখ্যার মাঝখানে কোনো চিহ্ন নেই, তাহলে এখানে কি লিখতে হবে? এর কথাটি লিখতে হবে, আর প্রথম বন্ধনীর কাজটা আগে করতে হবে। তাহলে আমরা এভাবে ভাববো, সমান চিহ্ন নেব, 4 লিখব, যেহেতু বন্ধনীর আর সংখ্যার মাঝখানে কোনো চিহ্ন নেই তাহলে এখানে এর কথাটি বসাতে হবে। এবার 6 থেকে 3 বিয়োগ করব, 6 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 3 হবে। তারপরে বিয়োগ চিহ্ন নেব, 4 বসাবো, যেহেতু কোনো চিহ্ন নেই তাহলে আবার এর কথাটি লিখব। 10 আর 5-এর যোগফল কত? 15। প্রথম বন্ধনীর কাজ আগে হচ্ছে, তারপরে যোগ দিয়ে 6 বসাবো, তারপরে গুণ চিহ্ন দিয়ে 8 বসাবো। আবার দেখো বন্ধনী আর সংখ্যার মাঝখানে কোনো চিহ্ন নেই, তাহলে এখানে এর কথাটি লিখে এবার 7 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 5 হবে। এবার নিয়ম অনুযায়ী আমরা কি দেখলাম যে ভাগের আগে গুণ হয়, যদিও এখানে ভাগ নেই তাহলে গুণটা আগে করে নিতে হবে। কোনটা গুণ আগে করতে হবে? এর মানেই হচ্ছে গুণ, যে নিয়মটা দেখলাম আমরা। তাহলে এখানে গুণ করে নিতে হবে, এখানে গুণ চিহ্ন বসাবো না, তাহলে মনে মনে গুণ করো, 3 4 কত? 12, যেহেতু এর কথার অর্থ হচ্ছে গুণ। তারপরে বিয়োগ চিহ্ন, 4কে 15 দিয়ে গুণ করলে কত? 4 15 60, তাহলে এখানে 60 বসলো। তারপরে যোগ চিহ্ন দেব, দেওয়ার পরে 6 আছে 6 লিখব, গুণ চিহ্ন দেব। এর কাজ যেহেতু আগে করতে হবে তাহলে এই দুটো সংখ্যার মাঝখানে কি দিতে হবে? মনে মনে গুণ করতে হবে। তাহলে 5 আসছে কত? 40, তাহলে এখানে বসাতে হবে 40। এভাবে কিন্তু করতে হবে, এই গুণটা না করে এর কাজটা আগে করতে হয়।
এবার এই রাশিটির মধ্যে বিয়োগ আছে, যোগ আছে, গুণ আছে, তাহলে এবার বদমাস নিয়ম কি বলেছে, যে গুণ থাকলে গুণটা আগে করে নিতে, তাহলে এখানে আমরা গুণটা আগে করে নেব, বাকি সংখ্যাগুলো যেমন আছে যে জায়গায় যেমন আছে সেই জায়গায় সেই সংখ্যাগুলো দেখে দেখে বসাবো। যেমন 12 বসাবো, তারপর এখানে 60 আছে 60 বসাবো, যোগ দেব। এবার এই যে 40 পেয়েছি, 40-এর সাথে 6 গুণ করতে হবে, তাহলে 40-এর সাথে 6 গুণ করলে কত হবে, এই দুটো সংখ্যা গুণ করি 4 6 কত 24, এই দুটো সংখ্যার গুণফল 24, তাহলে শূন্যটা কি বসাবো, 24-এর ডান দিকে বসাবো, তাহলে কত হয়ে গেল 240। এভাবে কিন্তু মনে মনে গুণ করতে পারি। এরপর বিয়োগ আছে যোগ আছে, তাহলে কোনটা করব, দেখো এখানে নিয়ম অনুযায়ী বদমাস নিয়ম কি বলেছে, যোগ আগে করতে তারপরে বিয়োগ করতে, এদের মধ্যে যে কোনো একটা নিয়ম আমরা করতে পারি। তো আমরা কোন নিয়মটা করব, এখানে দেখো এই যে 240 আর 12 এটা যোগ করে নিই, তার আগে একটুখানি সাজিয়ে নিই, 12 রাখবো আর 240-এর সামনে কি চিহ্ন আছে যোগ, তাহলে সেটা এর সাথে রাখবো, এর সাথে এটাকে রাখি 240। তারপরে 60-এর সামনে কি চিহ্ন আছে বিয়োগ, তাহলে সেটা আমরা পরে লিখব, এটা আর এটা একসাথে লিখলাম, এটাকে পরে লিখলাম। এবার এই দুটো সংখ্যা যোগ করে নিই, তাহলে 240 আর 12 যোগ করলে কত হবে, তাহলে পাশে করে নিই 240-এর সাথে 12 যোগ, তাহলে 2-এর সাথে 0 যোগ করলে পরে 2, 4 আর 1-এর যোগফল হচ্ছে 5 আর এটা হচ্ছে 2, তাহলে কত পেলাম 252, তাহলে 2 5 2, তারপরে বিয়োগ চিহ্ন দিয়ে 60 বসাবো। এবার 252 থেকে 60 বিয়োগ করব, তাহলে 2 থেকে 0 বিয়োগ করলে 2, বড় সংখ্যাটা আগে বসে, 5 থেকে তো 6 বিয়োগ হয় না, তাই তো, যেহেতু 5 ছোট, তাহলে 5টাই কি ধরতে হবে, 5-এর সামনে 5 তো আছে, 5-এর সামনে 1 মনে মনে ধরতে হবে, তাহলে সংখ্যাটি কত 15, 15 থেকে 6 বিয়োগ করবো, তাহলে 6 থেকে 15 গুণি, 6-এর পরে 7 8 9 10 11 12 13 14 15, তাহলে কত পেলাম 9 পেলাম। যেহেতু 5-এর সামনে 1 ধরা হয়েছে, তাহলে হয় 2কে কেটে 1 কমিয়ে দাও, নতুবা 1 এখানে বিয়োগ করে দাও, যে কোনো একটা নিয়মে। তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে কত হবে 1, তাহলে কত হলো 192, 1 9 2। এভাবে ধাপে ধাপে নিয়ম ধরে কিন্তু অঙ্কগুলো করতে হবে।
এরপর আমরা 11 দাগের অঙ্কটি করব। 10 গুণন 6 বিয়োগ তৃতীয় বন্ধনী মধ্যে রয়েছে 5 যোগ, আবার দ্বিতীয় বন্ধনী নিয়েছে 10 বিয়োগ, আবার প্রথম বন্ধনীর মধ্যে আছে 5 বিয়োগ 2, দ্বিতীয় বন্ধনী বাইরে 3, তারপরে তৃতীয় বন্ধনী। তাহলে বদমাস নিয়ম অনুযায়ী আমরা জানি প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী। প্রথম বন্ধনীর মধ্যে ভাগ থাকলে ভাগ আগে করতে হয়, ভাগ শেষ হলে তারপরে গুণ করব, গুণ হওয়ার পরে যোগ, তারপরে বিয়োগ, এভাবে নিয়ম ধরে করতে হবে। তাহলে সমান চিহ্ন দেব। এখানে যেহেতু কোনো বন্ধনী দেওয়া নেই তাহলে এখানে আমরা গুণটা করে নিতে পারি। 10কে 6 দিয়ে গুণ করলে 6 10কে 60, তারপরে বিয়োগ চিহ্ন দেব, তারপরে তৃতীয় বন্ধনী বসাবো। প্রথম বন্ধনীর কাজ আগে করব, তাহলে এখানে 5 আছে, তাহলে 5 বসাতে হবে, তারপরে যোগ চিহ্ন দেব, তারপরে দ্বিতীয় বন্ধনী 10 বসাবো, তারপরে বিয়োগ চিহ্ন, 5 থেকে 2 বিয়োগ করলে কত? 5 থেকে 2 বিয়োগ করলে 3, 3 বসানোর পর প্রথম বন্ধনী উঠে গেল, তাহলে থাকলো দ্বিতীয় বন্ধনী, তারপরে দ্বিতীয় বন্ধনীর বাইরে 3 রাখবো, তারপরে তৃতীয় বন্ধনী রাখবো, তারপরে সমান চিহ্ন দেব, 60 যেমন আছে তেমনই রাখবো, তারপরে বিয়োগ চিহ্ন। এবার দ্বিতীয় বন্ধনীর কাজ আগে করব, তাহলে তৃতীয় বন্ধনী থাকবে, তার সাথে 5 থাকবে, তারপরে যোগ চিহ্ন দেব, 10 থেকে 3 বিয়োগ করলে কত? 10 থেকে 3 বিয়োগ করলে 7। তারপরে দেখো বন্ধনী আর সংখ্যার মধ্যে কোনো চিহ্ন নেই, তাহলে সংখ্যা আর বন্ধনীর মধ্যে কোনো চিহ্ন না থাকলে দুটি বন্ধনীর মধ্যে আমরা একটি সংখ্যা ও একটি বন্ধনীর মধ্যে কোনো চিহ্ন না থাকলে সেখানে এর আছে বলে ধরে নেওয়া হয়, এর জন্য গুণ হয়। তাহলে এখানে মনে রাখবো আমরা যে বন্ধনী আর সংখ্যার মাঝখানে যেহেতু কোনো চিহ্ন নেই, তাহলে এখানে এর কথাটি লিখব, লেখার পরে তারপরে 3 বসাবো। এবার যখন এর লিখেছি তার আবার নিয়ম এরকম যে তা ভাগের আগেই করতে হয়, মানে যদি ভাগ থাকতো তার আগে আমরা গুণটা করে নিতে হবে, অর্থাৎ এই দুটো সংখ্যার গুণ করে নিতে হবে। তাহলে এখানে 60 বসবে, তারপরে বিয়োগ চিহ্ন, তৃতীয় বন্ধনী, তারপরে 5 বসাবো, বসানোর পরে যোগ চিহ্ন দিয়ে এর কাজটা আগে করতে হয়, তাহলে এর মানে কি গুণ, তাহলে 3 সাতা কত? 21। এখানে কিন্তু গুণ চিহ্ন দিব না, একবারে মনে মনে গুণ করে বসাবো। বসানোর পর এবার 60 বসাবো, তারপরে বিয়োগ, এবার যোগ করবে 21 আর 5-এ যোগ করলে কত? 26। এবার 60 থেকে যদি 26 বিয়োগ করি, এখানে পাশে যদি করে নিই 60 থেকে 26 বিয়োগ, তাহলে যেহেতু শূন্য ছোট, শূন্য থেকে কখনো 6 বিয়োগ হয় না, তাহলে শূন্যর সামনে 1 ধরে নিতে হবে, তাহলে সংখ্যাটি কত হলো? 10। তাহলে 10 থেকে 6 বিয়োগ করলে কত? 4। শূন্য সামনে 1 ছিল না, আমরা যেহেতু 1 ধরেছি তাহলে 1 এখানে যোগ করে দিই, তাহলে 2-এর জায়গায় কত হলো? 3। তাহলে 6 থেকে 3 বিয়োগ করলে কত? 3। তাহলে কত পেলাম আমরা? 34 পেলাম।
তাহলে এখানে উত্তরটি হবে 3 4, অর্থাৎ 34। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 16-তে আমরা 11 দাগের অঙ্ক করেছি, এরপর আমরা 12 দাগের অঙ্কটি করব পার্ট নাম্বার 16-তে।